শত বছর পরেও যদি রে একবার বন্ধুর দেখা পাই, রে আজ তোরে কতই ভালো বাসি।
আমি তাকে অনুরোধ করবো, তুই সঠিক জায়গায় এখনো ফিরে আয়, তোর সময় আছে। আমার কাছে নাই, আমি নীরবে তার জন্য কাঁদি। এখানে যতগুলো মানুষ আছে।
বিষয়টা হলো এই আমার বোনের প্রতি অর্থাৎ খাদিজার প্রতি কিন্তু আমার কোনো মান অভিমান আসলে কোনোটাই নেই। অর্থাৎ এটা হচ্ছে একটা জাস্ট ফর অভিনয়। বাউলরা দেখবেন দুইজন উকিল যখন কোর্টে মুখোমুখি করে মক্কেল কাঠঘরের ভিতরে দাঁড়ায় থেকে ভাবে যে দরাদরি মারামারি নিয়ে শুরু হয়ে যায়। আসলে না, এটা তাদের অভিনয়। তো আমি খাদিজাকে বলবো, কোনো বর্তমান প্রজন্মে যে বা যারা বর্তমান স্টেজে গান করছে মেয়েদের বেলায়, এটা তুমি নিজের মন থেকেও জানো যে আমি তোমাকে অত্যন্ত স্নেহ করি। কেন? তুমি অন্যদের মতো নও, একটু ব্যতিক্রম। তবে মানুষে কয় অর্থের অহংকার, ফুলের সৌরভ, রূপের গৌরব, এইগুলি চিরদিন থাকে না। আজকে দেখছি রাজাধিরাজ, কাল সে ভিক্ষা চায়, চিরদিন কাহারও। আজকে একজনের জীবনে অমাবস্যা, অমাবস্যার পরেই তো পূর্ণিমা, তাই না? কাউকে ছোট করে দেখতে নেই। তো আমি আমার বোন খাদিজাকে বলবো, এটা আমার বাড়ি, যদি তুমি আমার কোনো কথাই যদি তুমি কষ্ট পেয়ে থাকো, আমি তোমার বড় ভাই হিসেবে আমি মিনতি জ্ঞাপন করছি, প্লিজ প্লিজ। আমি কোন জনমের অপরাধী হইলাম, এমদাদ আমি শত দোষের দোষী।
একদিন তো দেখতে চাইলে না আমার মুখে হাসি, তোরে কত ভালো বাসি রে বন্ধু, তোরে কতই ভালো বাসি। আমি কোন জনমে অপরাধী হইলাম, আমি শত দোষের দোষী। একদিন তো দেখতে চাইলে না আমার মুখে হাসি, তরে কত ভালো বাসি রে বন্ধু, তরে কতই ভালো বাসি। একদিন তো দেখতে চাইলে না পাষাণ আমার মুখে হাসি।
আ যে যাহারে ভালোবাসে তারে কি আর পায়, শত বৎসর পরেও থাকে প্রাণ বন্ধুরা। আ যে যাহারে ভালোবাসে থাকে রে তার আশা, ওরে আশা নদীর পারেও থাকে বন্ধু আর আশা। আমি তার কারণে সর্বত্যাগী হইলাম কুল বিনাশী। আমি তোর কারণে আমি তার কারণে সর্বত্যাগী হইলাম কুলবি নাসি। একদিন তো দেখতে চাইলে না আমার মুখে হাসি, তোরে কতই ভালো বাসি রে আজ তোরে কতই ভালো বাসি।
হ্যাঁ, যে যাহারে মন দিয়াছে থাকে রে তার আশায়, শত বছর পরেও যদি রে একবার বন্ধুর দেখা পায়। আয় যে যাহারে যে যাহারে মন দিয়াছে অলিদ রে তারে কি আর পায়। শত বছর পরেও যদি একবার বন্ধুর দেখা পায়। আমি তার লাগিয়া বসে সদায় কাঁদি দিবানিশি, তোর কারণে আমি তার কারণে বসে সদায় কাঁদি দিবানিশি। একদিন তো দেখতে চাই লেনা পাশান আমার মুখে হাসি, তোরে আমি কত ভালো বাসি রে, আজ তোরে কতই ভালো বাসি। একদিন তো দেখতে চাইলে না আমার মুখে হাসি।
আর সুখে থাকো, সুখী রে হো, করি এই কামনা। তোমার পথের কাঁটা হয়ে আমি আর আসব না। আর সুখে থাক, সুখী রে হো, করি এই কামনা। তোমার পথের কাঁটা হয়ে আমি আর আসব না। উস্তাদ কয় সালামে তোর কারণে আমি নয়ন জলে ভাসি। কয় কয় সালামে উস্তাদ কয় সালামে তোর কারণে আমি নয়ন জলে ভাসি।
একদিন তো দেখতে চাইলে না আমার মুখে হাসি, তোরে কত ভালো বাসিরে বন্ধু, তোরে কতই ভালো বাসি। একদিন তো দেখতে চাইলে না আমার মুখে হাসি। আমি কোন জনমে অপরাধী হইলাম, শত দোষের দোষী। একদিন তো দেখতে চাইলে না আমার মুখে হাসি, একদিন তো দেখতে চাইলে না পাষাণ আমার মুখে, আমার মুখে, আমার মুখে হাসি।
চোখের জল কখন আসে? যখন চোখ তার ব্যথার ভার সইতে না পারে। সুপ্রিয় দর্শক, এই সোহাগ সে যখন প্রথম গান গায়, আমি তেলের ঠেঙ্গি বাজাই, সে ছোট দেখে আমার অন্তরের মানুষ ছিল, আর অনেক বছর সে আমার কাছে নাই। আমি নীরবে তার জন্য কাঁদি। এখানে যতগুলো মানুষ আছে সকলেই তোর জন্য কাঁদে, শুধু আমি নয়। কারণ এই গ্রামের মানুষ শুধু নয়, এলাকার মানুষ তোর জন্য কাঁদে। কিন্তু তুই এই মানুষগুলোকে দূরে রাখিস ইচ্ছা করে। আমি তাকে অনুরোধ করবো, তুই সঠিক জায়গায় এখনো ফিরে আয়, তোর সময় আছে। আমি বুঝাতে পারবো না, মনের কষ্ট। আমি তোকে অনুরোধ করবো তুই সঠিক জায়গায় ফিরে আয়। ধন্যবাদ সকলকে।
সামনে এসে দাঁড়ায়, বিবেক তখন লোপ পায়। আবেগ এমন একটা জিনিস মানুষকে কিছু সময়ের জন্য নিষ্পাপ করে দেয়। মানুষের চোখের জল এমনিই আসে না। আমার ভাই সোহাগ সরকার, আপনারা এলাকার মানুষ তাকে অনেক ভালোবাসেন জানি। কোনো শিল্পীকেই এলাকার মানুষ এতটা ভালোবাসে বা সম্মান করে, এলাকার প্রোগ্রামের পরিচালক বানায়, খুব কম মানুষ হয় আর কি। তা আমি জানি না যিনি ইতিপূর্বে উপস্থাপনা করে বলে দিলেন যে সোহাগ তুমি এখনো ফিরে আসো, গ্রামের মানুষ তোমাকে ভালোবাসে। আমি আমার তরফ থেকে ভাইকে বলবো, ভুল মানুষেরই হয়, আমরা যেহেতু মানুষ আমাদের জীবনে ভুল থাকবেই, এটাই স্বাভাবিক। আপনি সবার মাঝে যেভাবে সুন্দরভাবে থাকা যায় সেভাবেই থাকেন। অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আপনার প্রতি আমার কোনো কষ্ট নাই। এমন একটা সময় ছিল মদন এলাকায় বা পার্শ্ববর্তী এলাকায় আমি গানে আসলে অলিত চাচা, সোহাগ ভাই, সালাম কাকা ওনারা গান গাইতেন। আমি ছিলাম ওই ছোট বাচ্চাদের মাঝখানে পালাগানের মাঝে যেমন গানের সুযোগ দেয় না দুই একটা, আমি এমন সুযোগের শিল্পী ছিলাম সোহাগ ভাইয়ের মঞ্চে। অসংখ্য শিল্পী আছে যাদের মঞ্চে আমি দুইটা গানের জন্য সারা রাত বসেছিলাম। আল্লাহ পাক দিন ঘোরায় ফেলছে যে কোনো কারণে, কিন্তু সোহাগ ভাইয়ের মঞ্চে অসংখ্য দিন আমি দুইটা গানের জন্য বসেছিলাম। নিজের অবস্থানটা যে কোনো কারণেই, যে কোনোভাবেই, কোনো ফাঁদে পড়ে এই জায়গাটা একটু নষ্ট হয়ে গেছে। আল্লাহ যেন আমার ভাইকে আবার আগের অবস্থানে ফিরিয়ে নিয়ে আসে এবং এর চেয়ে ভালো অবস্থানে থাকেন। আমি দোয়া চাই, আমার জন্য দোয়া রাখবেন। কথা বলতে গেলে অনেক কথা ভুল হয়, আমার আচরণে আমার কথায় আপনারা কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রস্তে আমাকে ক্ষমা করে দিবেন। মানুষ মৃত্যুর আগে মানুষের কাছে ক্ষমা চায় যে আজকে আমি মারা যাব, আমাকে ক্ষমা করে দাও। মনে করেন এই যে আমি আসলাম, আমি যে বাড়িতে যাব এর তো কোনো গ্যারান্টি নাই। আমার এই মৃত্যু সময়টার মধ্যে আপনাদের কাছে ক্ষমা চাইছি যে কোনোভাবেই যদি কোনো কষ্ট আমি দিয়ে থাকি আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করবেন। এখানে উকিল মুন্সি সাহেবের একটি গান।